না, বাবা নয়, আর ও নাম তুমি মুখে উচ্চারণ করো না, আমি তোমার কেউ নই।
পাহাড়ি সান্যাল হয়েই উঠতে পারতেন অতুল প্রসাদ সেনের দীনু ঠাকুর কিংবা ভারতীয় সঙ্গীত মহলের এক পণ্ডিত গাইয়ে। হতে পারতেন ভারতীয় সিনেমার দ্বিতীয় সায়গালও। কিন্তু ভাগ্যের ফেরে হয়ে উঠলেন এক অনন্য অভিনেতা। তিনের দশক থেকেই তাঁর কণ্ঠের গান ও অভিনয় মুগ্ধ করেছে সকলকে। আজকের ভিডিওতে জানব তাঁরই জীবনের গল্প, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। 22শে ডিসেম্বর 1906 সালে সিমলার কাছে কসৌলি শহরে তাঁর জন্ম। তবে ছেলেবেলা, কৈশোর ও যৌবন কাটে লখনৌয়ে। আসল নাম ছিল নগেন্দ্রনাথ সান্যাল। লখনৌয়ে লেখাপড়ার সাথে গান বাজনার প্রতিও ঝোঁক বাড়ে তাঁর। তাঁর জাঠতুতো দাদা দ্বিজেন্দ্রনাথ সান্যাল তাঁকে গান বাজনার ব্যাপারে খুব উৎসাহ দিতেন। লখনৌয়ের নামি দামি সঙ্গীতকার ওস্তাদ মোহাম্মদ হোসেন, ছোটে মুন্না খান, নাসির খান, আহমদ খানের কাছে তালিম নিয়েছিলেন তিনি। পাহাড়ি সান্যালের বরদা সত্যেন্দ্রনাথ আর দুই বোন পটেশ্বরী ও কমলেশ্বরী। বাবা নৃপেন্দ্রনাথ সান্যাল আর্মি ক্যাম্পে চাকরি করতেন। প্রথম বিশ্বযুদ্ধের সময় তিনি ইংরেজ ফৌজের হয়ে মেসোপটেমিয়া ক্যাম্পেন যুদ্ধে গিয়ে সেখানেই বন্দী হন এবং পরে মারা যান। তখন পাহাড়িবাবুর বয়স মাত্র 12। মা প্রয়াত হয়েছিলেন আগেই। মাতৃ পিতৃহীন হবার পর এই সময়টাতেই তাঁর জীবনে এসেছিলেন পিতৃতুল্য অতুল প্রসাদ সেন। অতুল প্রসাদ সেনের সঙ্গ তাঁর জীবনের সবচেয়ে মধুর এবং মর্মান্তিক এক পর্ব। 12 বছর বয়স থেকে অতুল প্রসাদের মৃত্যু পর্যন্ত দীর্ঘ 16 বছরের সময়কালে পাহাড়িবাবু অতুল প্রসাদ সেন ও তাঁর স্ত্রী হেমকুসুম দেবীর অন্তরঙ্গ হয়ে উঠেছিলেন। অতুল প্রসাদ বাবুও নিজের গানের ভাণ্ডার দিয়েই ভরিয়ে দিতে চেয়েছিলেন তাকে। মেরিস কলেজ অফ হিন্দুস্থানি মিউজিকে ভর্তি হওয়ার পরের বছরই পাহাড়িবাবুর পরিচয় হয়েছিল তাঁর প্রথম প্রেমিকা ও স্ত্রী প্রতিভা সেনগুপ্তের সঙ্গে। খুব সুন্দর গান গাইতেন প্রতিভা দেবী, আর এই গানই ছিল তাঁদের প্রেমের ভরকেন্দ্র। প্রতিভা দেবীর সঙ্গে কাটানো এই সময়টা তাঁর জীবনের সেরা সময়। প্রথম প্রেমের আবেগে দিশেহারা মনের ব্যাখ্যা পেতে পাহাড়িবাবু ছুটে যেতেন অতুল প্রসাদ সেনের কাছে। প্রেমিক মনের অবরুদ্ধ কান্না অতুল প্রসাদের ছোঁয়ায় বাঁধ ভাঙত। অতুল প্রসাদ বাবুও যুবক পাহাড়ির মনের অবস্থা বুঝে শিখিয়ে দিতেন তাঁর নতুন গান। অতুল প্রসাদ বাবুর প্রশ্রয়ে ও গানে পাহাড়িবাবু ও প্রতিভা দেবীর প্রেম পরিণতি পেয়েছিল বিবাহে। তবে তাঁর এই বিয়ে মেনে নেননি বরদা সত্যেন্দ্রনাথ। এই বিয়ের কারণে বাড়ির দরজা বন্ধ হয়ে গিয়েছিল চিরতরে। 21-22 বছরের পাহাড়িবাবু তখন বেকার।
জানা যায় পরিবারের কেউই তাঁর সঙ্গে কোনো যোগাযোগ রাখতেন না। অন্যদিকে বিয়ের কয়েক বছর পর সন্তানের জন্ম দিতে গিয়ে মারা যান স্ত্রী প্রতিভা দেবী। সময়টা তখন 1931-32 সাল। পাহাড়ি সান্যালের বয়স তখন 26। এর বছর দুয়েক পর 1934-এ মারা যান অতুল প্রসাদ সেন। পরপর দুই প্রিয়জনের মৃত্যুশোক তাঁর জীবনে শূন্যতা আনলেও পথ চলা থেমে থাকেনি। এরপর গায়ক জীবন ছেড়ে তিনি প্রবেশ করেছিলেন গায়ক ও অভিনেতার এক নতুন জীবন পর্বে। দেবকী বসু তাঁকে নিউ থিয়েটার্সে নিয়ে আসেন। স্টাফ আর্টিস্ট হিসাবে মাসিক 150 টাকার চুক্তিতে নিউ থিয়েটার্সে কাজ করতে লাগলেন পাহাড়ি সান্যাল। তখন সহকর্মী হিসাবে পেয়েছিলেন প্রমথেশ বড়ুয়া, সায়গাল সাহাব, কৃষ্ণচন্দ্র দে, পৃথ্বীরাজ কাপুর, পঙ্কজ মল্লিক, রায়চাঁদ বড়াল, কানন দেবী, যমুনা বড়ুয়া প্রমুখ বিখ্যাত ব্যক্তিত্বদের। এনাদের সান্নিধ্যেই পাহাড়িবাবু হয়ে ওঠেন বাংলা ছবির অপরিহার্য অভিনেতা। তাঁর প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি ছিল ইহুদি কি লড়কি। সেই থেকেই যাত্রা শুরু। তারপর বাংলা, হিন্দি ও ইংরাজি মিলিয়ে প্রায় 197টি ছবিতে অভিনয় করেছেন তিনি। চারের দশকের গোড়ায় পৃথ্বীরাজ কাপুরের সঙ্গে তিনি পাড়ি দেন বোম্বে। সেখানেও ধারাবাহিকভাবে মজ, মহব্বত, আনবান, প্রীত, মিলন ইত্যাদি ছবিতে কাজ করেন। এই সময়েই তিনি দ্বিতীয়বার বিয়ে করেন অভিনেত্রী মীরা বসুকে। পাঁচের দশকে কলকাতায় ফিরে আসার পর ক্রমে চরিত্রাভিনয়ের দিকে চলে যান পাহাড়ি সান্যাল। সেই সময় উত্তম কুমার, সৌমিত্র চ্যাটার্জি, সুচিত্রা সেন, সুপ্রিয়া দেবী প্রমুখ পরবর্তী প্রজন্মের অভিনেতাদের সঙ্গেও চুটিয়ে কাজ করেছেন। একটি রাত, হারানো সুর, পৃথিবী আমারে চায়, দীপ জ্বেলে যাই, কাঞ্চনজঙ্ঘা, দেয়া নেয়া, শেষ অঙ্ক, রাজকুমারী ইত্যাদি বহু ছবিতে তাঁর অভিনয় ছিল মনে রাখার মতো। অভিনয় দক্ষতা, দরাজ মন, গানের গলা, সাথে নবাবী মেজাজ, সব মিলিয়ে পাহাড়িবাবু ছিলেন এক অনন্য ব্যক্তিত্ব। তাঁর শেষ ছবি ছিল 1974-এ মুক্তি পাওয়া রোদন ভরা বসন্ত। শোনা যায় শেষ জীবনে দারুণ অর্থকষ্টের মধ্যে পড়েছিলেন পাহাড়ি সান্যাল। তাই হয়তো যে নাটকের দুনিয়াকে চিরকাল এড়িয়ে চলতেন, সেই নাটকের মঞ্চেই তিনি অভিনয় করতে এসেছিলেন আর্থিক কারণে। স্ত্রী মীরা দেবীর অসুস্থতা বাড়ির পরিবেশকে ভারী করে তুলেছিল। একদিন মঞ্চে অভিনয় চলাকালীনই বুকে ব্যথা টের পান পাহাড়ি সান্যাল। রাতে বাড়ির বাথরুমে পড়ে যান। হাসপাতালে নিয়ে গেলে জানা যায় সেরিব্রাল স্ট্রোক। পরদিন 10ই ফেব্রুয়ারি 1974 সালে তিনি প্রয়াত হন। শেষ হয় একটা বিরাট অধ্যায়। এই ভিডিও দ্বারা ওনাকে জানাই আন্তরিক শ্রদ্ধা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয়ে জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।